আসসালামু আলাইকুম দর্শক, শীতকাল চলে এসেছে। আপনারা যারা যারা কবুতর পালেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের কবুতরগুলো দেখা যায় যে শীতকালে মারা যায় বা শীতকালে ঝিমানো রোগ হয় ইত্যাদি বিভিন্ন কারণে আপনাদের কবুতরগুলো মারা যাচ্ছে। আমি আপনাদের বলবো শীতকালে কিভাবে কবুতরগুলোকে সুস্থ রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
শীতকালে কবুতর সুস্থ রাখার জন্য আপনাদের প্রতিদিন সকালে কবুতরের পানি পাল্টে দিতে হবে এবং গরম পানির সাথে ঠান্ডা পানি মিশিয়ে পানি দিতে হবে যাতে কবুতরের ঠান্ডা না লেগে যায়।
খেয়াল রাখবেন যাতে কবুতরের পানিটা বেশি গরম না হয়ে যায়। কবুতরকে সকাল 9টার আগে কবুতরের ঘর থেকে বের করা যাবে না, এতে আপনাদের কবুতরের ঠান্ডা লেগে যেতে পারে। রাতের বেলা কবুতরের ঘরের চারপাশে ভালোভাবে কাগজ দিয়ে দিবেন যাতে কবুতরের ঘরের ভেতরে কোনো রকম বাতাস ঢুকতে না পারে। কবুতরের ঘরের ভেতরে বাতাস ঢুকলে আপনার কবুতরের ঠান্ডা লেগে যেতে পারে, এতে আপনার কবুতর ঝিমানো রোগ হতে পারে এবং আপনার কবুতর মারা যেতে পারে। তো আপনাদের কবুতর সুস্থ রাখতে হলে এই স্টেপগুলো আপনাদের ফলো করতে হবে, তাহলে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।